নমস্কার, নবীন ত্রিপুরার বাংলা সংবাদে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি মোনালি। সংবাদ শুরুতে দেখে নিন আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদের এক ঝলক।
দেশপ্রেমের অমর মন্ত্র বন্দে মাতরমের দেড়শো বছর পূর্তি উদযাপনে বিলোনিয়ায় ঐতিহাসিক মুহূর্ত। বিলোনিয়া রাজ্যভিত্তিক ব্যাডমিন্টন প্রতিযোগিতার শুভ উদ্বোধন। ধান কাটায় নেমে কৃষকদের পাশে কৃষিমন্ত্রী রতনলাল নাথ। আমতলী বাইপাসে মনফোর্ট স্কুল বাস দুর্ঘটনা। নিয়মিতকরণের দাবিতে পথে নামছে সমগ্র শিক্ষা কর্মচারীরা। অভিযুক্তের গ্রেফতারের দাবিতে এডিনগর থানায় ডেপুটেশন পশ্চিম ত্রিপুরা বাস ও জিপ চালক সংঘের।
আমতলী বাইপাসে জাতীয় সড়কের ধারে ভয়াবহ দুর্ঘটনা। মনফোর্ট বিদ্যালয়ের স্কুল বাস উল্টে আহত একাধিক ছাত্রছাত্রী। ঘটনাস্থল থেকে পলাতক বাস চালক। আহতদের দ্রুত নিয়ে যাওয়া হয়েছে হাঁপানিয়া হাসপাতালে।
আজ আমতলী বাইপাস এলাকা কেঁপে উঠল এক মর্মান্তিক দুর্ঘটনায়। জাতীয় সড়কের ধারে আচমকাই নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল মনফোর্ট বিদ্যালয়ের বাস নম্বর T R zero one F four three two four, bus number two. মুহূর্তের মধ্যেই চিৎকার চেঁচামেচিতে ভরে উঠে গোটা এলাকা। চোখের পলকে মানুষ ছুটে আসে উদ্ধার কাজে। প্রত্যক্ষদর্শীদের দাবি, বাসটি অতিরিক্ত গতিতে চলছিল। হঠাৎই বাঁকে এসে ভারসাম্য হারিয়ে রাস্তার ধারে গিয়ে ধাক্কা খায়। গাড়ির জানালা ভেঙে চিৎকার করতে করতে বেরিয়ে আসে আতঙ্কিত ছাত্রছাত্রীরা। দুর্ঘটনায় একাধিক শিক্ষার্থী আহত হয়েছে বলে জানা গেছে। স্থানীয়রা দ্রুত আহতদের উদ্ধার করে নিয়ে যায় হাঁপানিয়া হাসপাতালে। প্রত্যক্ষদর্শীদের আরও অভিযোগ, ঘটনার পরই বাস চালক চম্পট দেয় ঘটনাস্থল থেকে। খবর পেয়ে আমতলী থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে গাড়িটি জব্দ করেছে। ঘটনার তদন্ত শুরু হয়েছে। অভিভাবকদের মধ্যে স্বাভাবিকভাবেই ছড়িয়ে পড়েছে আতঙ্ক ও ক্ষোভ।
আমরা যখন এদিকে ওই গাড়ি নিয়ে এদিকে বা এদিকে শর্টকাট আসছিলাম, তখন দেখলাম হঠাৎ করে বিকট আওয়াজ, সবাই দৌড়ে আসলাম, এসে রাস্তার মধ্যে একটা মহিলা পড়ে আছে অর্ধমৃত অবস্থায়। তখন আমরা ওই তাদের চিন্তা করিনি, বা মহিলাকে অন্য একটা গাড়ি ধরে নিয়ে গেছে হসপিটালে।
এটা কিসের বাস আসতো এটা?
এটা মনফোর্টের স্কুল বাস।
এটা তো ওই তো মনপুরতে লেখাই তো আছে মনপুরের বাস।
কতজন বাচ্চা
এটা বলতে আমরা কিছু বলতে পারি না, মহিলা কিসের সঙ্গে ধাক্কায় গেছে কিছু বলতে পারি না, আওয়াজ হয়ে দৌড়ে বাড়ি থেকে দৌড়ে চলে এসেছি রাস্তার মধ্যে।
আহত এখন পর্যন্ত কতজন?
হ্যাঁ।
আরে তাইনে রোজ এই জায়গাতে ছাগলরে ঘাস খাওয়ায়, তাইনে রোজ এখানে ছাগলরে ঘাস খাওয়ায়, আজকেও খাওয়াইতেছে। আমি কিছুক্ষণ আগে বাড়ি ঢুকছি, তাইনে দেখে গেছে, কিন্তু বাড়িতে গিয়ে আমি ড্রেস ট্রেস খুলছি, স্নান করতে যাবো, এমন সময় ধুম করে আওয়াজ হয়েছে। আমি ভাবছি আমার পাশের বাড়ির মধ্যে ছাদ ফল করছে, নতুন ছাদ দিছে না, বাইরে আয়া দিয়ে বাস অ্যাক্সিডেন্ট। এবার আয়া দিয়ে তাই নিয়ে উপরে রয়েছে।
কতজন বাচ্চা ইনজুরি হয়েছে?
হ্যাঁ,
বাচ্চা কতজন ইনজুরি হয়েছে?
বাচ্চা মোটামুটি সাত আট জন ইনজোর্ড হয়েছে, আর মহিলার অবস্থা বেশি ভালো না মনে হয় নাকি।
লোকালি
হ্যাঁ, তাইনের বাড়ি তো সামনে, সামনে বাড়ি।
নাম কি মহিলা?
তাইনের এমনি খেলন খেলন ডায় সবাই ডাক নাম, আর বাকি এমনি জানি না কিছু।
এটা কোন জায়গা ধরে?
এটা মধুবন কাঁঠালতলি বাইপাস।
বিলোনিয়ায় দক্ষিণ জেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত হল বন্দে মাতরম রচনার দেড়শো বছরের পূর্তি উপলক্ষে বিশেষ অনুষ্ঠান।
দক্ষিণ জেলা প্রশাসনের উদ্যোগে দেশমাতৃকার বন্দনা মন্ত্র বন্দে মাতরম রচনার দেড়শো বছর পূর্তি উপলক্ষে আজ বিলোনিয়া শচীন দেববর্মন অডিটোরিয়ামে এক বর্ণাঢ্য অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় আঠারোশো পঁচাত্তর ছিয়াত্তর সালে রচনা করেছিলেন এই অমর দেশ ভক্তিমূলক সঙ্গীত বন্দে মাতরম, যা স্বাধীনতা আন্দোলনের প্রতিটি অধ্যায়ে জাতীয় চেতনা এবং দেশপ্রেমের প্রতীক হয়ে উঠেছিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া, দক্ষিণ জেলার জেলা শাসক মোহাম্মদ সাজেদ পি, সমাজসেবী দীপায়ন চৌধুরী সহ জেলার বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এছাড়া জেলার বিভিন্ন বিদ্যালয়ের বহু ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকারা এই ঐতিহাসিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
এবং জাতি নির্মাতাদের অনুপ্রাণিত করেছে। ভারতের জাতীয় পরিচয় এবং সম্মিলিত চেতনায় স্থায়ী প্রাপ্তি হিসাবে দাঁড়িয়ে আছে বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি রচিত বন্দে মাতরম। প্রথম আঠারোশো পঁচাত্তর সালে সাতই নভেম্বর সাহিত্য পত্রিকা বঙ্গদর্শনে প্রকাশিত হয়।
দক্ষিণ জেলার বিলোনিয়ায় বিকেআই ইনডোর স্টেডিয়ামে শুরু হয়েছে রাজ্য ভিত্তিক স্কুল স্তরের ব্যাডমিন্টন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। উদ্বোধন করেন মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। আটটি জেলা থেকে শতাধিক প্রতিযোগী এতে অংশগ্রহণ করে।
দক্ষিণ জেলার সদর শহর বিলোনিয়ার বিকেআই ইনডোর স্টেডিয়ামে শুরু হলো রাজ্যভিত্তিক স্কুল স্তরের ব্যাডমিন্টন প্রতিযোগিতা দু হাজার পঁচিশ। যুব ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে আয়োজিত প্রতিযোগিতায় রাজ্যের আটটি জেলা থেকে অনূর্ধ্ব চোদ্দ এবং অনূর্ধ্ব সতেরো বয়সী প্রায় শতাধিক ছাত্রছাত্রী অংশগ্রহণ করছে। অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন ত্রিপুরা বিধানসভার মন্ত্রী শুক্লাচরণ নোয়াতিয়া। প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলার সভাধিপতি দীপক দত্ত এবং স্পোর্টস কাউন্সিলের সদস্য দীপায়ন চৌধুরী। উদ্বোধনী পর্বে অতিথিরা তাদের বক্তব্যে বলেন, রাজ্যভিত্তিক ব্যাডমিন্টন প্রতিযোগিতায় তরুণ খেলোয়াড়দের প্রতিভা বিকাশের অন্যতম মঞ্চ। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রতিযোগিতা এই প্রতিযোগীরা এই আসরের মাধ্যমে ভবিষ্যতে এবং জাতীয় আন্তর্জাতিক স্তরে সাফল্য অর্জনের পথে এগিয়ে যেতে পারবে।
আমরা আমাদের ত্রিপুরা সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যে খেলাধুলার প্রতি খুবই গুরুত্ব প্রদান করছেন। ইদানিংকালে আমাদের যে রাজ্যভিত্তিক প্রতিযোগিতাগুলি অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন খেলা, এর মধ্যে তিনটি রাজ্যভিত্তিক প্রতিযোগিতার সুযোগ আমাদের এই দক্ষিণ জেলাকে দেওয়া হয়েছিল। প্রথমে আমরা জুডো আমরা সমাপ্ত করেছি রাজ্যভিত্তিক প্রতিযোগিতা। এরপরে আমরা যোগা, এটাও আমরা সমাপ্ত করতে পেরেছি। এরপরে আমরা যেটা পেয়েছি, যেটা আজকে উদ্বোধন হলো ব্যাডমিন্টন প্রতিযোগিতা। এই তিনটি রাজ্যভিত্তিক যে প্রতিযোগিতা আমাদের এই জেলাকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মাননীয় ক্রীড়ামন্ত্রী আমাদের জেলাকে তিনটা খেলা আমাদেরকে দিয়েছেন। আমাদের।
পশ্চিম ত্রিপুরা বাস ও জিপ চালক সংঘের নাগেরজোলা শাখার সম্পাদকের উপর হামলার ঘটনায় অভিযুক্তকে এখনও আটক করতে পারেনি পুলিশ। এর প্রতিবাদে আজ এডিনগর থানায় ডেপুটেশনে মিলিত হয় সংঘের সদস্যরা।
পশ্চিম ত্রিপুরা বাস ও জিপ চালক সংঘের নাগেরজোলা শাখার সম্পাদকের উপর হামলার ঘটনায় এখনও পর্যন্ত অভিযুক্ত বাবুল ঘোষকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। এই ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছে সংঘের সদস্যরা। বৃহস্পতিবার সংগঠনের পক্ষ থেকে এক প্রতিনিধি দল এডিনগর থানায় উপস্থিত হয়ে পুলিশের নিষ্ক্রিয়তার বিরুদ্ধে ডেপুটেশন প্রদান করে। সংঘের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে, ঘটনার পর বেশ কয়েকদিন পেরিয়ে গেলেও অভিযুক্তকে আটক না করায় সংগঠনের সদস্যদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছে। তারা দাবি জানিয়েছেন, অবিলম্বে অভিযুক্তকে গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, নতুবা বৃহত্তর আন্দোলনে নামবে সংঘ।
আমরা ওয়েস্ট ত্রিপুরা বাহ্যিক চালক সংঘের নাগেরজোলা শাখার যিনি সম্পাদক প্রশান্ত কুমার দে, ওনার উপরে গত একত্রিশ তারিখ রাত আনুমানিক দশটা থেকে সাড়ে দশটা আমাদের বাবুল ঘোষ, উনিও ওনার এলাকারই, প্রাণঘাতর হামলা এবং মারার চেষ্টা করেছে। ওনার হাতে ছুরি অস্ত্রও ছিল। যাক, এটা খুব দুঃখজনক ঘটনা। উনি আমার নাগেরজোলার ওয়েস্ট ত্রিপুরা বাহ্যিক চালক সংঘের শাখার সম্পাদক। তারপরে আমরা পুলিশ প্রশাসনও ওই জায়গাতে গিয়েছে, গিয়ে ওনাকে বাড়িতে পাইনি। রাত্রে তখন আনুমানিক সাড়ে বারোটা একটা হবে। তো এলাকাবাসী মিলে বলেছিল পরের দিন সকালে বা দুপুরে একটার ভিতরে ওনাকে সারেন্ডার করবে। তা আমরা সেই মূল্যে সেদিন সকালে ওই এলাকার ক্লাবকেও জানিয়েছি দরখাস্তর মাধ্যমে, প্রশাসনকেও জানিয়েছি। তো প্রশাসন আমাদের যে কপিও রিসিভ কপিও দেয়নি, বা যা বিগত চার পাঁচ দিন হয়ে গেল আসামি দিব্যি চলছে, ঘোরাফেরা করছে, উনি ওনার গাড়ি চালাচ্ছে এবং বিভিন্ন শ্রমিককে হয়রানি করছে, ধমক দিচ্ছে। তো তাই আজকে আমরা সাধারণ শ্রমিককে নিয়ে থানার দ্বারস্থ হয়েছি।
আর যার বিরুদ্ধে অভিযোগ তিনি কি কোনো আহ, সংগঠনের লোক বা?
না, তো উনি আমাদের আগে নাগেরজোলার যে কমিটি ছিল ওই কমিটির সাথে সংগঠনের সাথে যুক্ত ছিল। তো উনি নাগেরজোলা প্রায় সাড়ে ছয় বছর নাগাদ ওনার কমিটি চালিয়েছিল। এখন আর কমিটি নেই। কমিটি তো তিন বছর পরে পরে আমাদের সম্মেলনের মাধ্যমে নতুন কমিটি গঠন করা হয়। তো উনি ওনার অনেক অর্থ কেলেঙ্কারি আছে, ওই অর্থ কেলেঙ্কারির ভয়ে সেক্রেটারি বা আমার প্রেসিডেন্ট কোনো হিসাব টিসাব চাইনি, ওর অ্যাডভান্সেই যাকে পায় তাকে আক্রমণ করে। ওনার ভিতরে দুর্বলতা আছে। তা আমি প্রশাসনকে বলবো এবং আমাদের উচ্চ আধিকারিকদের বলবো যে বাবুল ঘোষ উনি আদৌ।
বন্দে মাতরম গানের দেড়শতম বর্ষপূর্তি উপলক্ষে আজ সচিবালয়ে মুখ্যমন্ত্রী মানিক সাহার উপস্থিতিতে অনুষ্ঠিত হয় মূল অনুষ্ঠান। প্রায় দেড়শো জন শিল্পীর সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরম পরিবেশিত হয়।
সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত দেশাত্মবোধক গান বন্দে মাতরমের দেড়শতম বর্ষপূর্তি উপলক্ষে আজ রাজ্য সচিবালয়ে আয়োজিত হয় এক গৌরবময় অনুষ্ঠান। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উপস্থিতিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্য সচিব জে কে সিনহা, তথ্য ও সংস্কৃতি দপ্তরের সচিব পি কে চক্রবর্তী সহ রাজ্য প্রশাসনের বিভিন্ন দপ্তরের সচিব ও আধিকারিকগণ। এদিনের এই স্মরণীয় অনুষ্ঠানে প্রায় দেড়শো জন শিল্পীর সম্মিলিত কণ্ঠে বন্দে মাতরম গান পরিবেশিত হয়, যা পুরো পরিবেশকে দেশপ্রেমের আবেগে ভরিয়ে তোলে। অনুষ্ঠানে বক্তারা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাহিত্যকীর্তি ও বন্দে মাতরমের ঐতিহাসিক গুরুত্বের কথা তুলে ধরেন। রাজ্যের মুখ্যমন্ত্রী এই প্রসঙ্গে বলেন, বন্দে মাতরম শুধু একটি গান নয়, এটি আমাদের জাতীয় চেতনার প্রতীক। এই গান আমাদের স্বাধীনতার প্রেরণা জুগিয়েছিল, আজও তা আমাদের দেশপ্রেম জাগ্রত করে।
সবাইকে আজকের এই যে ভব্য অনুষ্ঠান, সেখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। একটু আগে আমরা স্ক্রিনে বন্দে মাতরম সম্পর্কে আমরা অনেক কিছু জানলাম। গত ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ আমাদের কেন্দ্রীয় মন্ত্রিসভায় এই ন্যাশনাল সং বন্দে মাতরম এর একশো পঞ্চাশতম যে বর্ষপূর্তি, সেটাকে উদযাপনের জন্য সিদ্ধান্ত নেওয়া হয়। দেশের আন্দোলনে এই রাষ্ট্রীয় গানটির গুরুত্বপূর্ণ ভূমিকাকে স্মরণ করে দেশ জুড়ে এর একশো পঞ্চাশ বছর পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের এক বিখ্যাত উপন্যাস আমরা সবাই জানি, যেটি ধারাবাহিকভাবে প্রকাশিত হয়। আঠারোশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর অক্ষয় নবমীতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বন্দে মাতরম যে রচনা, সেটা উনি করেন। আঠারোশো ছিয়ানব্বই সালে কলকাতার গুরুদেব রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জাতীয় কংগ্রেসের যে কলকাতা অধিবেশন, সেই অধিবেশনে উনি এই রাষ্ট্রীয় গানটি গেয়ে শোনান। পরবর্তী সময়ে বন্দে মাতরমের যে প্রথম যে দুটি স্তবক জাতীয় কংগ্রেসের বৈঠকে নিয়মিত গাওয়া হতো। ধীরে ধীরে এই রাষ্ট্রীয় গানের জনপ্রিয়তা বাড়তে থাকে এবং স্বাধীনতা সংগ্রামের কাছে মুক্তির যে মন্ত্র।
আজ সিপিআইএম রাজ্য দপ্তরে পালন করা হলো মহান নভেম্বর বিপ্লব দিবস। উপস্থিত ছিলেন রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ অন্যান্য।
সিপিএমের রাজ্য দপ্তরে যথাযোগ্য মর্যাদায় পালন করা হলো মহান নভেম্বর বিপ্লব দিবস। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী সহ দলের অন্যান্য বর্ষীয়ান নেতৃত্ব ও কর্মীরা। অনুষ্ঠানের সূচনায় বিপ্লবের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুষ্পার্পণ করা হয়। নেতৃবৃন্দ তাদের বক্তব্যে বলেন, উনিশশো সতেরো সালের নভেম্বর বিপ্লব শুধু রাশিয়ার নয়, বিশ্বের শ্রমজীবী মানুষের সংগ্রামের ইতিহাসে এক ঐতিহাসিক মাইল ফলক। আজও সেই বিপ্লবের আদর্শ শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষের অধিকার রক্ষার সংগ্রামে দিশা দেখায়। অনুষ্ঠানে উপস্থিত বক্তারা বর্তমান সময়ে সমাজের সাম্য, ন্যায় ও গণতান্ত্রিক মূল্যবোধ রক্ষায় নভেম্বর বিপ্লবের বার্তা নতুন করে স্মরণ করার আহ্বান জানায়।
কমিউনিস্টদের জন্য না, বামপন্থীদের কাছে না, মানব সভ্যতার ইতিহাসে অন্যতম স্মরণীয় যুগান্তকারী দিবস। আজকের এই দিনে, আজ থেকে একশো আট বছর আগে রাশিয়ার মাটিতে মহামতি কমরেড লেনিনের নেতৃত্বে মার্ক্সবাদকে অনুসরণ করে সেখানে শ্রমিক শ্রেণীর নেতৃত্বে পৃথিবীর বুকে প্রথম সমাজতন্ত্র কায়েম হয়েছিল এবং এই সোভিয়েতের তথা রাশিয়ার এই সমাজতন্ত্র ইউরোপ এবং মধ্য এশিয়ার সবচেয়ে পশ্চাৎপদ ভূখণ্ডে কিভাবে সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্য দিয়ে মানব জাতির সর্বোত্তম তার উন্নতি সাধন করা যায়, বিকাশ সাধন করা যায়, পাশাপাশি বিশ্ব শান্তি, সারা পৃথিবীর সমস্ত যারা পরাধীন, যারা অবহেলিত, তাদের কাছে পথ দেখানো যায়, তার উদাহরণ তারা তৈরি করে গেছে। যদিও সোভিয়েত কমিউনিস্ট পার্টির আভ্যন্তরীণ
আগরতলার লঙ্কামুড়া গ্রামে কৃষকদের সঙ্গে ধান কাটায় অংশ নিলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কৃষক বিষ্ণুপদ অধিকারীর জমিতে নিজ হাতে ধান কেটে কৃষকদের উৎসাহিত করলেন মন্ত্রী।
আগরতলা পুর নিগমের এক নং ওয়ার্ডের অন্তর্গত লঙ্কামুড়া গ্রামে আজ কৃষকদের সঙ্গে ধান কাটায় অংশগ্রহণ করলেন রাজ্যের কৃষিমন্ত্রী শ্রী রতনলাল নাথ। এদিন লঙ্কামুড়া এলাকার কৃষক বিষ্ণুপদ অধিকারীর ধান জমিতে নেমে স্বয়ং মন্ত্রী ধান গাছ কাটেন।
জানা যায়, এই জমিতে কৃষক বিষ্ণুপদ অধিকারী ছয় জাতের ধানের চারা রোপণ করেছিলেন। ফসলের সাফল্য ও কৃষকের পরিশ্রমের প্রশংসা করে কৃষিমন্ত্রী বলেন, কৃষকেরাই দেশের মেরুদণ্ড। তাদের উৎসাহ ও পরিশ্রমের ফলেই রাজ্যের কৃষিক্ষেত্রে ধারাবাহিক উন্নয়ন হচ্ছে। মন্ত্রী রতনলাল নাথ আরও জানান, রাজ্য সরকার কৃষকদের পাশে থেকে আধুনিক কৃষি প্রযুক্তি, মানসম্মত বীজ ও আর্থিক সহায়তার মাধ্যমে উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কাজ করছে। এদিন মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় কৃষি দপ্তরের আধিকারিক ও বহু গ্রামবাসী।
এই অনুষ্ঠানে রয়েছেন আমাদের আগরতলা মিউনিসিপ্যাল কাউন্সিলের কর্পোরেশনের Pradip Chanda, north zonal chairman, রয়েছেন Jhuton Das, vice chairman Bamutia R D block, রয়েছেন Mitra Rani Das Majumdar, corporator A M C, Sharmistha Bardhan, corporator A M C, Jagadish Das, corporator A M C, রয়েছেন আমাদের প্রদীপ বরণ রায়, সমাজসেবী এবং কৃষির সাথে উনি যুক্ত রয়েছেন, Doctor Uttam Saha, joint director S A R S, Debashis Bhowmik রয়েছেন অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর এগ্রিকালচার, এবং রঞ্জিত কুমার দাস রয়েছেন ডিডিএ, রাজু রবি দাস এস এ রয়েছেন, আরো অন্যান্য অতিথিরা রয়েছেন। এই মাত্র এসেছেন আমাদের মন্ডল সভাপতি মন্ডল। আমরা এখানে কোনো রাজনৈতিক দল না, কিন্তু সিপিএম এরও যদি কেউ আসে ওনাকেও আমরা বসাবো, বিজেপি আসলে ওখানে বসাবো।
জামজুড়ি বাজারে অনুষ্ঠিত হল স্বদেশী জাগরণ মঞ্চের উদ্যোগে স্বদেশী সংকল্প যাত্রা সভা। দেশীয় দ্রব্য ব্যবহারের আহ্বান জানালেন বক্তারা।
বৃহস্পতিবার সন্ধ্যা ছটায় জামজুড়ি বাজারে স্বদেশী জাগরণ মঞ্চের উদ্যোগে অনুষ্ঠিত হয় এক স্বদেশী সংকল্প যাত্রা সভা। সভার মূল উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে বিদেশি দ্রব্যের পরিবর্তে দেশীয় দ্রব্য ব্যবহারে উৎসাহিত করা এবং ভারতবর্ষকে আত্মনির্ভর করে তোলার আহ্বান জানানো। এই সভায় উপস্থিত ছিলেন কাকড়াবন নগর সংগঠন সংযোজক দেবাশিস সরকার, অখিল ভারতীয় প্রচার প্রমুখ ডক্টর ধর্মেন্দ্র কুমার দুবে, ত্রিপুরা প্রান্ত সংগঠন সংযোজক শিবাজী বোস সহ জামজুড়ি এলাকার বিশিষ্ট সমাজসেবক এবং সাধারণ মানুষ। বক্তারা জানান, স্বদেশী আন্দোলনের মাধ্যমে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করা সম্ভব এবং দেশের পণ্য ব্যবহারের মধ্য দিয়েই ভারতকে প্রকৃত অর্থে আত্মনির্ভর ভারত হিসেবে গড়ে তোলা সম্ভব। Bureau report, Nabin Tripura.
আগামী বারোই নভেম্বর নিয়মিতকরণের দাবিতে শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন দেবে ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ, জানালো সংগঠনের প্রদেশ কমিটি আগরতলা প্রেস ক্লাবে আয়োজিত সাংবাদিক সম্মেলনে।
আগামী বারোই নভেম্বর নিয়মিতকরণের দাবিতে শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন দিতে চলেছেন ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত ত্রিপুরা রাজ্য সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। শুক্রবার আগরতলা প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে একথা জানান সংগঠনের প্রদেশ কমিটির সদস্যরা। সাংবাদিক সম্মেলনে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, দীর্ঘদিন ধরে সমগ্র শিক্ষা প্রকল্পে কর্মরত শিক্ষক ও কর্মচারীরা অস্থায়ীভাবে কাজ করলেও এখনও তাদের চাকরি নিয়মিত করা হয়নি। এই পরিস্থিতিতে কর্মীদের ভবিষ্যৎ অনিশ্চিত। তাই আগামী বারোই নভেম্বর শিক্ষা অধিকর্তার নিকট ডেপুটেশন জমা দিয়ে তাদের নিয়মিতকরণের দাবিতে আন্দোলনের সূচনা করা হবে। সংগঠনের নেতৃত্ব আরও জানান, সরকার যদি দ্রুত পদক্ষেপ না নেয় তবে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামার প্রস্তুতি নেওয়া হবে।
শিক্ষা কর্মচারীর সংঘের পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা জ্ঞাপন করছি। আপনারা সবাই অবগত আছেন এবং আপনারা বিভিন্নভাবে দেখেছেন যে আমরা এর আগে চারটি প্রেস মিট করেছি এবং প্রত্যেকটা প্রেস মিটে আমরা রাজ্য রাষ্ট্রবাদী সরকারের মাননীয় শিক্ষামন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে আমরা বারে বারে আবেদন করেছি যে সুপ্রিম কোর্টে যে আমরা আমরা হাইকোর্টে দুই দুইটি রায় জিতেছি এবং দুই দুইটি রায়ের মধ্যে আমাদের নিয়মিতকরণ সহ সমস্ত সুযোগ সুবিধা দেওয়ার কথা বলেছে, অথচ সরকার কি করেছে, সুপ্রিম কোর্টে এসএলপি করেছে। তা আমরা আপনাদের মাধ্যমে আমরা রাষ্ট্রবাদীর মাননীয় মুখ্যমন্ত্রী তথা ডক্টর মানিক সাহার কাছে আমরা আবেদন রাখছি, তিনি যেন অতি দ্রুত সুপ্রিম কোর্টের থেকে এসএলপি উইথড্রল করে আমাদের হাইকোর্টের ডিভিশন বেঞ্চের রায় মোতাবেক আমাদের নিয়মিতকরণ করে। এই আমরা ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ দেখছি যে এখনো যেহেতু সরকার আমাদের বিষয়ে পজিটিভ চিন্তাভাবনা কি করেছে এটা আমরা জানি না, সেই উপলক্ষে আমরা আগামী বারোই নভেম্বর বুধবার আমরা মাননীয় এসপিডি স্টেট প্রজেক্ট ডাইরেক্টরের নিকট আমরা গণডেপুটেশন দিতে যাচ্ছি ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা কর্মচারী সংঘ। সেই উপলক্ষে আমি সারা ত্রিপুরার সমগ্র শিক্ষা সকল শিক্ষক শিক্ষিকাদের আমি বলবো যে আপনারা সেই দিন অবশ্যই অংশগ্রহণ করবেন এবং রবীন্দ্র ভবনের প্রাঙ্গণে জমায়েত।
এখনকার মতো বাংলা সংবাদ এই পর্যন্ত। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। মনে রাখবেন, আমরা সজাগ চব্বিশ ঘন্টা।